হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার পরিবারের সকলে ভালো আছো, আমিও ভালো আছি। payelabhi vlog চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক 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 শুভেচ্ছা। তো চলো বেশি বকবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। তো যারা যারা নতুন বন্ধুরা আছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো স্টার্ট করা যাক।
প্রদীপ জ্বালিয়ে দেখো, আধারেও আলো পাবে। কথা দিলে কথা রেখো, বিশ্বাস অটুট রবে। হারিয়ে মানুষকে খোঁজ করলে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষকে চোখের সামনে দেখলেও এড়িয়ে চলতে হয়। দিন শেষে কেউ ভালো থাকে আর কেউ ভালো থাকার অভিনয় করে। যার কাছে তোমার অশ্রু মূল্যহীন, তুমি হারিয়ে গেলে তার অশ্রু ঝরবে, এটা ভাবাটাও অর্থহীন। সময় এবং টাকার মধ্যে প্রধান পার্থক্য হলো, আমরা জানি আমাদের কাছে কত টাকা আছে, কিন্তু আমরা জানি না আমাদের হাতে কতটা সময় আছে। বাবা হলো বৃক্ষের মতো, ছায়া ও অক্সিজেন দুটোই একসঙ্গে দেয়। কারো মনে জায়গা করে নেওয়ার সর্বোত্তম মন্ত্র হলো খেদমত, বিশ্বাস ও ভক্তি। কিন্তু কারোর ভালোবাসা থেকে বঞ্চিত হওয়ার সহজ রাস্তা হলো তর্ক, সন্দেহ আর যুক্তি। তিক্ত হলেও সত্য তুমি, যোগ্য না হলেই সে তোমাকে ফ্যামিলির অজুহাতে ছেড়ে চলে যাবে। সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলোর সবার কাছে প্রিয় হয়, অপ্রিয় হয় শুধু মুখের উপর সত্যি কথা বলে দেওয়ার মানুষগুলোই। সব পথ যখন বন্ধ হয়ে যায়, নিরুপায় চোখ তখন আকাশের দিকে তাকায়। মাকে ছাড়া বাড়িতে নিজের শার্টটা পর্যন্ত পাওয়া যায় না, তাকে ছাড়া জীবনে শান্তি পাবে কেমন করে? যে ভালোবাসা চামড়ার রং দেখে হয়, সে ভালোবাসা মুখে ব্রণ উঠলে ও শেষ হয়ে যেতে পারে। সুখের দিনে দেখলে বলে কেমন আছো ভাই, দুঃখের দিনে দেখলে বলে আমার সময় নাই। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়েই আমরা আমাদের সব ভালো থাকা বিসর্জন দিয়ে ফেলি।
কাছের মানুষের ওপর থেকে যখন বিশ্বাসটা উঠে যায়, তখন তার সত্য কথাগুলো মিথ্যা বলে মনে হয়। মরে যাওয়ার জন্য একটু বিষ খেলেই হয়, কিন্তু বেঁচে থাকার জন্য অনেক বিষ হজম করতে হয়। মানুষের জীবনে সবচেয়ে কঠিন মুহূর্তটা তখনই আসে যখন আপনি পরিবারের দায়িত্ব নিতে গিয়ে সবার মন রাখেন, কিন্তু আপনার মনটা কেউ বুঝতে চায় না। আমি কেমন তা বোঝানোর আগে আপনি কেমন তা বুঝবার চেষ্টা করুন। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধু। কথা দিয়ে কথা রাখাটার পৃথিবীর সব থেকে সুন্দর মানসিকতার পরিচয়। অবহেলার শুরুটা ব্যস্ততা দিয়েই শুরু হয়। ভালো করে ভেবে নিয়ে দরজা খুলো। শেষে ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতেই আসে। বিনয়ী হও, দুর্বল নয়। শক্তিশালী হও, হিংস্র নয়। আপনার ভালো সময়, আপনার উন্নতি, আপনার আনন্দ এগুলো সবার, কিন্তু আপনার জীবনে খারাপ সময়, আপনার দুঃখ, আপনার ব্যর্থতা শুধুই আপনার একার। আপনি শুধু একার নন, এই পৃথিবীতে প্রতিটা মানুষ তার খারাপ সময়ে ভীষণ রকম একা। ভুল মন্তব্যের চেয়ে মন্তব্য না করাই অনেক বেশি সম্মানের। একজন বিশ্বস্ত বন্ধু হাজারো আত্মীয়ের চেয়ে মূল্যবান। যিনি দিতে শেখেননি তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। শুধু দাঁড়িয়ে নদী দেখলে আপনি কোনোদিন নদী পার হতে পারবেন না। পার হতে হলে অবশ্যই আপনাকে নদীতে নামতে হবে। বেশিরভাগ প্রথম ভালোবাসায় বিচ্ছেদ ঘটে, কিন্তু মায়া কাটে না। উপদেশ দেওয়া সহজ, কিন্তু উপায় বলা কঠিন। তুমি যত ফেক হবে, তোমার সার্কেল তত বড় হবে। তুমি যত বাস্তববাদী ও সৎ হবে, তোমার সার্কেল তত ছোট হবে। অতিরিক্ত চিন্তাভাবনা করা বন্ধ করো, সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবা না। রাগ আর ঝড় দুটোই একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে।
বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে করুন, অর্থ বা যৌতুক হয়তো পাবেন না, কিন্তু সত্যিকারের একটা ভালো মনের জীবনসঙ্গী পাবেন। আপনার স্বামী যদি রাগী হয় তাহলে আপনি ভাগ্যবতী, কারণ রাগী পুরুষের বাইরে কোনো গার্লফ্রেন্ড থাকে না। হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। শিশুদেরকে ধনী হতে শেখাবেন না, তাদেরকে সুখী হতে শেখান। তাহলে সে বড় হয়ে কোনো জিনিসের মূল্য না খুঁজে মূল্যায়ন করতে শিখবে। যখন বুঝলাম মানুষ তার অনুভবের সক্ষমতা দ্বারা ধারণা তৈরি করে, তখন থেকে কোনো কিছুর ব্যাখ্যা দেওয়া বন্ধ করে দিয়েছি। জুড়ে থেকো সবার সাথে, কিন্তু ডুবে থেকো রবের সাথে। কোনো ব্যক্তি সম্পর্কে ভালো করে না, জেনে রেখো অন্যের কথা শুনে তার প্রতি ধারণা তৈরি করাটা মূর্খতার পরিচয়। সন্তান যখন দুনিয়ার সম্পদ দ্বারা ধনী হয়ে যায়, পিতামাতা তখন ভয়ে ভয়ে কথা বলে যাতে সন্তান অসন্তুষ্ট না হয়। সন্তান যখন ইসমানের দৌলতে দ্বারা ধনী হয়ে যায়, তখন সন্তান ভয়ে ভয়ে কথা বলে যাতে পিতামাতা অসন্তুষ্ট না হয়। কালো মেয়ের বিয়ের চিন্তায় যে মায়ের রাতের বেলায় ঘুম হয় না, সেই মাই দিনের বেলা ছেলের বিয়ের জন্য ফর্সা ও সুন্দরী মেয়েই খোঁজে। বেকার ছেলের চিন্তায় যে বাপের রাতের বেলায় ঘুম হয় না, সেই বাবাই দিনের বেলায় নিজের মেয়ের বিয়ের জন্য সরকারি চাকরিওয়ালা ছেলেই খোঁজে। জীবনের কাছে চরমভাবে হেরে যাওয়া সেই বাবাই জানে সন্তান যখন বলে, বাবা ওরা নিয়মিত আপেল খায়, আমায় কিনে দাও না কেন? এই প্রশ্নের জবাবে কতটা নীরবে কেঁদে ওঠে বুক, যতটা শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে না পাহাড়, ততটা শক্ত গাঁথুনি লজ্জিত ওই বাবার পাঁজরের হাড়। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মুখোশধারী মানুষকে চিনতে পারা, কেননা এরা সবসময় ভালো মানুষের কাতারেই অবস্থান করে। দুঃখ কিসের? প্রাণ খুলে হাসো। সারা জীবনে সমস্যা আছে, ভালো খারাপ তা একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানেই তো হলো কখনো রোদ, কখনো বৃষ্টি। তিন ধরনের মানুষ আপনাকে সত্য বলবে: বাচ্চা, মাতাল এবং রাগান্বিত। যেদিন বুঝলাম নিজেকে ভালোবাসতে হলে নিজের ভালো লাগাকে নিজেই পূরণ করতে হবে।
সেদিন হতে আমি নিজেই আমার সেরা বন্ধু, সেরা সঙ্গী আর সেরা সম্পদ। মানুষকে চেষ্টা আর ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে হয়। অবশ্যই তা যথেষ্ট কঠিন, কিন্তু বিনয়ী লোকেদের পক্ষে তা সম্ভব। ঋণ, রোগ ও শত্রু এই তিনটি জিনিসের কখনো অবশিষ্ট রাখতে নেই। জীবনের পথ অনেক বড়, হাঁটতে হবে একাকী। চলার পথে হোঁচট না খেলে বাঁচার মর্ম বুঝবে কি? পাখিকে নয় তার সুরকে ভালোবাসো, ফুলকে নয় তার সুবাসকে ভালোবাসো, গানকে নয় তার কথাকে ভালোবাসো, মানুষের সৌন্দর্যকে নয় তার মনকে ভালোবাসো। কাউকে দোষারোপ করা ঠিক নয়, দোষ আমাদের নিজেদের, কারণ আমরা অন্যের কাছে প্রত্যাশা করি বেশি, তাই আমাদের কষ্টের পরিমাণও বেশি। আমরা ভালোবাসতে জানি, কিন্তু কাকে ভালোবাসা উচিত আর কাকে অবহেলা করা উচিত তা জানি না। যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই, তার কাছে অভিমান প্রকাশ করাটা শুধু বেইমানি নয়। লজ্জার অমর্যাদা এবং অপমানের সম্পর্ক হচ্ছে চারা গাছের মতো, নিয়ম করেই তার যত্ন করতে হয়, নয়তো বেড়ে ওঠার আগেই মরে যায়। সব যন্ত্রণার ঊর্ধ্বে মানসিক যন্ত্রণা, যা মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। চারটি কারণে অন্তর কঠিন হয়ে যায়: অতিরিক্ত খাওয়া, বেশি ঘুমানো, বেশি বকবক করা এবং মানুষের সাথে খুব বেশি সময় কাটানো। একজন বাবা বলে না যে সে তোমাকে ভালোবাসে, বরং তিনি দেখিয়ে দেন যে তিনি তোমাকে ভালোবাসে। প্রতিটা মেয়ের সব পাওয়ার মধ্যে সবচাইতে বড় পাওয়া হলো দায়িত্ববান একজন স্বামী। সময়, সুযোগ, ক্ষমতা এই তিনটার অপব্যবহার মানুষকে ধ্বংস করে দেয়। জীবনে ঘুমটাই আসল, টাকা খরচ হয় না, কোনো টেনশন থাকে না, কাউকে ভাবতেও হয় না। কাছে টেনে অবহেলা করার চেয়ে সরাসরি বলে দেওয়া ভালো। এই গল্পের শেষ এখানেই। চেহারা দেখে যদি মানুষ চেনা যেত, তাহলে ভুল মানুষের প্রেমে পড়ে কাঁদতে হতো না। কেউ পাত্তা না দিলে যা করবেন, নিজেকে গুরুত্বপূর্ণ করে গড়ে তুলুন, যার তার কাছে নিজের সহজলভ্য করবেন না। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো এবং শৃঙ্খলিত রাখুন। নিজেকে সর্বদা হাসি খুশি এবং উৎফুল্ল রাখুন।
হাসি খুশি লোকেদের অন্যরা বেশি পাত্তা দেন। নিজের ব্যক্তিত্বকে অন্যের কাছে বিকিয়ে দেবেন না। প্রয়োজন অনুযায়ী ইগো দেখাতে হলে ইগো দেখান। কাকে দেব দোষ আমি, কাকে করব দোষী, মিথ্যে মায়ায় জড়িয়ে আমি চোখের জলে ভাসি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো এইভাবে আমাকে একটু সাপোর্ট করো। আর আজ এই পর্যন্ত ভিডিওটা, আবার নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। টাটা, বাই বাই সবাইকে।